ছোটবেলায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাড়িতে যখন তারেক ভাই আসতো এবং ওরা দুজনে বিভিন্ন ফিল্ম নিয়ে আলাপ আলোচনা করতো, দুজনেই তখন অনেক তরুণ এবং তখন ফিল্ম করার চিন্তা ভাবনা করছে। তারও অনেকদিন পরে আমি নিজে ফিল্ম সোসাইটি মুভমেন্টে এসেছি, কিন্তু তখন ওরা দুজন যথেষ্ট অ্যাক্টিভলি ফিল্ম সোসাইটি মুভমেন্টের সাথে যুক্ত থাকছে বা খসরু ভাই থেকে শুরু করে অনেকের সাথে যোগাযোগগুলো রাখে, গুরু মানছে খসরু ভাই এবং অন্যদেরকে। তো সেগুলো অনেক সময় আমি চোখের সামনে দেখতাম তাদের দুজনকে। সো এই আদম সুরতের তৈরির একদম শুরুর দিকের কিছু কিছু স্মৃতি আমারও আছে, আমি যদিও তখন ছোট ছিলাম, যেটা পুরোটা সময় ধরে দেখেছি। এটা যারা ওদেরকে চেনেন তারা একেবারে ওটা নিশ্চয়ই খুব একটা দ্বিমত হবেন না আমার সাথে যে মানিক জোড়, মানে একেবারেই মানিক জোড় ছিলেন সব সময়। মিশুক ভাই যখন বিদেশে চলে গেল, দেশে আসতোই তারেক ভাইয়ের সাথে প্ল্যান করে। ওই সময় সে অন্যান্য কিছু কাজ করতো, কিন্তু মূল প্ল্যানিংটা হতো তারেক ভাইয়ের সাথে। এটা আমি অনেকবার আগেও বলেছি যে আমরা বাড়িতে অনেক সময় পারিবারিকভাবে জানতাম না মিশুক ভাই কবে দেশে আসছে, তারেক ভাই ক্যাথরিন জানতো, কারণ তাদের ওই যোগাযোগটা ছিল পরিবারের চেয়ে বেশি। এবং এটা কিন্তু আমরা নিজেরা পারিবারিকভাবে দেখতাম। বলতে পারেন যে পারিবারিকভাবে আমাদের অনেক সময় হিংসা হতো যে এই দুটো মানুষ এত কাছের, আমাদের বাড়ির লোকজন থেকেও অনেক বেশি কাছে। এটি একটি। আর মিশুকের ব্যাপারে, জাস্ট মিশুক ভাইয়ের ব্যাপারে একটা জিনিস মনে হয় যে নামকরণের সার্থকতা যদি কারোর কথা চিন্তা করতে হয়, আমি পজিটিভ জিনিস দিয়ে আজকে কথা বলছি যদি আমরা স্মরণ করছি, মিশুকের চেয়ে বড় উদাহরণ বোধহয় হতে পারে না। কি বাড়িতে, কি বন্ধুদের আড্ডায়, এখানেও বন্ধুরা আছেন কেউ কেউ, মানে তার নিজের স্ত্রী ছেলের সাথে, আমাদের সাথে, ভাইদের সাথে, আমাদের ভাই বোন কাজিনদের সাথে, কর্মক্ষেত্রে ছাত্রছাত্রীদের সাথে, প্রত্যেকটা জায়গায় এত প্রাণবন্ত সে, মানে যে কোনো একটা জায়গায় মধ্যমণি হয়ে যাওয়ার একটা ব্যাপার। এবং এই মিশুক নামটির সাথে সত্যিই একদম মিশে যেতে পেরেছিল, কিভাবে হয়েছিল জানি না, আমরা সবাই সব সময় কিন্তু হতে পারি না, কিন্তু নামকরণের একটা সার্থকতা ছিল মিশুক। আজকে সবাইকে আমরা স্মরণ করছি, এই দুজন সহ যে তিনজনকে আমরা আজকে এই দিনটিতে হারিয়েছিলাম ছয় বছর, তাদেরকে আমরা বিশেষভাবে স্মরণ করছি। ধন্যবাদ।